অল আইজ অন রাফা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই দিয়ে তৈরি এই ছবিটি হঠাৎ কেন এত ভাইরাল হয়েছে? অল আইজ অন রাফা এর অর্থ হলো সবার চোখ এখন রাফার দিকে। মূলত গেল রবিবার ইসরায়েলের বিমান হামলায় গাজার রাফার একটি শরণার্থী শিবিরে নারী শিশু সহ অন্তত পঁয়তাল্লিশ জনের মৃত্যু হয়েছে। এই হামলা ইসরায়েলের বিরুদ্ধে তীব্র নিন্দায় সরব হয়েছে গোটা বিশ্ব। তারপর থেকে শুরু হয় অল আইজ অন রাফা। শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের সমর্থনে এটি পোস্ট করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে এই কথাটি দেখা গেল রিচা চাড্ডা, বরুণ ধাওয়ান, সোনাক্ষী সিনহা, প্রিয়াঙ্কা চোপড়া, করিনা কাপুর এবং আলিয়া ভাট সহ আরও বেশ কয়েকজন ভারতীয় অভিনেতাদের সোশ্যাল মিডিয়া পোস্টে। আন্তর্জাতিক আদালত ইসরায়েলকে রাফা তার অভিযানে বন্ধের নির্দেশ দেওয়া মাত্র কয়েকদিন পরেই এই হামলার ঘটনা ঘটে। প্রথমে ইসরায়েলি সেনাদের দাবি ছিল তারা জঙ্গি ঘাঁটিতে সফল অভিযান চালিয়েছে। তবে সমালোচনার মুখে পড়তেই ভুল স্বীকার করে নিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ ঘটনাকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত না হওয়ায় আলোচনার মুখে পড়ে নেতানিয়াহু প্রশাসন। তার মধ্যেই রাফা বিমান হামলার ক্ষোভে ফুটে ওঠে বিশ্ব। রবিবার তেল আল সুলতান এলাকায় হামলা চালায় ইসরায়েলি সেনা। সপ্তাহ দুয়েক আগে যেখানে আশ্রয় নিয়েছিলেন হাজারের বেশি নাগরিক। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। তার অন্যতম কারণ হলো রাফায় কোনো হাসপাতালে চিকিৎসার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেই। বেশিরভাগ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী যুদ্ধে নিহত হয়েছেন। ফলে চিকিৎসার অভাবে গুরুতর আহতদের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে।